নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। আজকে থাকছে আপনাদের জন্য একটি অতি পুরনো ঐতিহ্যবাহী রেসিপি, যেটা কিনা খুব বড় রেস্টুরেন্টে আপনারা অনেক দাম দিয়ে খান। থাকছে কিছু সহজ পদ্ধতিতে একদম পারফেক্টভাবে কি করে ঘরে তৈরি করবেন তারই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ তৈরি করছি kochupata bhapa chingri। বাজারের যে কোনো কচু পাতা দিয়েই কিন্তু এটা আপনারা তৈরি করতে পারবেন না। আমি এখানে ঘট কচুর পাতা নিয়েছি। সব কচু পাতা দিয়ে কিন্তু এই রান্নাটি অবশ্য তৈরি করা যায় না। আমি এখানে একটু বড় মাপের তিনটে পাতা নিয়েছি। একটু পাতাটা গুছিয়ে নিয়ে একটা ছুরির সাহায্যে যেভাবে আপনারা শাক কাটেন ঠিক সেইভাবে কচু পাতাটা কেটে নিচ্ছি। রেসিপিটা ভীষণই সহজভাবে তৈরি করছি যাতে সকলেই ঘরে এটা তৈরি করতে পারেন। পাতা একটু বড় করে কাটলে কিন্তু কোনো ক্ষতি নেই। এই পাতাটা অবশ্য আমরা সেদ্ধ করে নেব। আগে থাকছে তারই প্রসিডিওর। কচু পাতার শেষের দিকটা একটু কালচে ভাব ছিল, সেটাও কিন্তু আমি বাদ দিয়ে দিলাম। কচু পাতা কাটার আগে কিন্তু আমি অবশ্য একবার খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা খুব ভালো করে গরম হয়ে আসলে কেটে রাখা কচু পাতাগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করব। কচু পাতা সেদ্ধর সময় আমি এখানে খুব সামান্য পরিমাণে নুন এবং হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। নুন আর হলুদ দেওয়ার পরে ভালো করে একবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা ভালো করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ হতে দেব। অনেক সময় কচু পাতা কিন্তু একটু গলা কুটকুট করে, তার জন্য সেদ্ধ হওয়ার সময়ই আমি এখানে হাফ পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এই পাতিলেবুর রস দিলে দেখবেন খাওয়ার সময় একদম আর কুটকুট করছে না। এখানে পাতা সেদ্ধ হতে থাক, আর কি কি উপকরণ লাগছে দেখিয়ে দিই। আমি এখানে দুশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
চিংড়ি মাছের সাথে নুন আর হলুদ ভালো করে আমি একটা চামচের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এই কাজটা আপনারা হাতের সাহায্যেও করতে পারেন। চিংড়িতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা মশলার পেস্ট করব। নিয়ে নিলাম মিক্সার গ্রাইন্ডার। দিয়ে দিচ্ছি আমি এখানে দেড় চামচ পরিমাণে সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে এবং দিয়ে দিচ্ছি দেড় চামচ পোস্ত। এই সমস্ত উপকরণগুলো একবার শুকনো অবস্থায় ভালো করে গুঁড়িয়ে নেব, যাতে পেস্টটা ভীষণই স্মুথ হয়। ভালো করে মশলা গুঁড়ো করে নিয়েছি। এবার এতে আর কি দেব দেখে নিন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝাল আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ টক দই। টক দইটা রুম টেম্পারেচারে এনে তবেই আমি ব্যবহার করেছি। আর খুব সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এদিকে কচুর শাকটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে জল ঝরিয়ে একটা স্ট্রেনারে খুব চিপে ভালো করে শুকনো করতে হবে, যাতে কচুর শাকের মধ্যে এক ফোঁটাও জল না থাকে। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজবো না, তাহলে শক্ত হয়ে আসবে। চিংড়ি মাছটা এক থেকে দেড় মিনিট একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার পর খুব অল্প তেল ছিল, তাই আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে ব্যবহার করলাম কালো জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি এখানে মিক্সি ধোয়া জলও কিছুটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। টেস্টটা ব্যালেন্স করার জন্য খুব সামান্য পরিমাণে আমি এখানে চিনির ব্যবহারও করেছি। আমার এই ছোট্ট পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। এবারে দেখুন ভেজে রাখা চিংড়ি মাছগুলো এই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম। আবারও কয়েক সেকেন্ড ভালো করে কষিয়ে নেব। মশলা কিছুক্ষণ কষানোর পর দেখবেন তেল ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি আরও তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এটা আমি চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর কচুর শাকটা যে জল ঝরিয়ে রেখেছিলাম সেটাও এবারে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কচুর শাকের সাথে চিংড়ি মাছ এবং মশলা ভালো করে মেশাতে হবে।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে শাকটার সাথে মশলা ভালো করে মিশিয়ে নেবেন। এইভাবে সময় ধরে একটু কষিয়ে নিলে দেখবেন কিছুক্ষণ পর তেল ছেড়ে আসছে। খুব সামান্য পরিমাণে আপনারা এখানে চাইলে জলও ব্যবহার করতে পারেন। আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম এবং মাঝে মাঝে কিন্তু অবশ্যই আমি নেড়ে দিয়েছি। দেখুন কি দুর্দান্ত লাগছে, তাই না? দেখেই একেবারে জিভে জল চলে আসার মতো একটা রেসিপি। গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো দিকেই আপনার দেখবেন তাকাতে ইচ্ছে করবে না। এক থালা ভাত আপনি এই রেসিপি দিয়ে খেয়ে নিতে পারবেন। চাইলে আপনারা আরেকটু মশলাটা টানিয়ে নিতে পারেন, তবে আমি এই অবস্থায় নামাবো। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও চাইলে আপনারা আপনাদের প্রিয়জনের সাথে শেয়ারও করতে পারেন। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন এবং পুরনো রেসিপি তুলে ধরার জন্য। আমি এখানে আপনাদের সার্ভ করেও দেখিয়ে দিলাম। দেখুন কতটা দুর্দান্ত এবং লোভনীয় তৈরি হয়েছে, একেবারে দেখেই জিভে জল চলে আসার মতো একটা রেসিপি। ওপর থেকে খুব সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, আর ডেকোরেশনের জন্য ওপর থেকে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমাদের কচু পাতা ভাপা চিংড়ি। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।